হ্যালো SSC 2025 batch, তোমাকেই বলছি, যারা SSC 2025-এ ম্যাথে A+ পেতে চাও, যারা ত্রিকোণমিতি পারে না, ত্রিকোণমিতি বোঝে না, ত্রিকোণমিতি করতে চায় না, জাস্ট তাদের জন্য এই ক্লাসটি। ত্রিকোণমিতিতে সাফল্যের গোপন রহস্য, ত্রিকোণমিতিতে সাফল্যের গোপন ফর্মুলা। SSC 25-এ একটি সিকিউ কমপ্লিট করো, একটি সিকিউ শিখো। SSC 25-এ একটি সিকিউ শিখুন। সেই সিকিউটি কি, এই ক্লাসে সেই সৃজনশীল অঙ্কটি দেখিয়ে দিব। একটি অঙ্ক প্র্যাকটিস করে আমরা অন্তত ত্রিকোণমিতিতে 50টি অঙ্ক করতে পারবো। সেই টিপস এবং টেকনিক নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে। তো আমরা দেখি সেই অঙ্কটি। আগে আমরা অঙ্কটা বিশ্লেষণ করি, অঙ্কটা একটু দেখি যে আমাদের এখানে আমার 5টি অঙ্ক তোলা আছে। দেখো এখানে 10টি বোর্ডে এই 5টি অঙ্ক তোলা আছে, 10টি বোর্ডের প্রশ্ন দেওয়া আছে। প্রথম অঙ্কটি সিলেট বোর্ডে 24-এ আসছে, ঢাকা বোর্ডে 20 সালে আসছে, চট্টগ্রাম বোর্ডে 23 সালে আসছে। এই পরের অঙ্কটি কুমিল্লা বোর্ডে 24 সালে আসছে, এটা দিনাজপুর বোর্ডে 20 সালে আসছে, এটা দিনাজপুর বোর্ডের 22, কুমিল্লা বোর্ডের 22, সিলেট বোর্ডের 19, আর এটা দিনাজপুর বোর্ডের 19 এবং সিলেট বোর্ডের 20 সালে আসছে। আমরা একটা অঙ্ক প্র্যাকটিস করব, দেন বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করব। 19 সাল থেকে 24 সাল পর্যন্ত 10টি বোর্ডের অঙ্ক আমি এখানে তুলেছি। তো অঙ্কগুলো দেখে আমাদের কি মনে হচ্ছে কি একই নিয়মের অঙ্ক, একই জিনিস দেখে অবশ্যই বোঝা যাচ্ছে। তাই অঙ্কগুলোর দিকে একটু খেয়াল করতে হবে যে প্রথমে দেওয়া আছে P equal to cosec theta plus cot theta, Q equal to cosec theta minus cot theta এবং P by Q equal to 2 minus √3 2 plus √3, যেখানে থিটা সূক্ষ্মকোণ, থিটা অলওয়েজ সূক্ষ্মকোণ থাকবে এখানে, এবং sec থিটার মান নির্ণয় করতে বলছে। এখানে খেয়াল করো, এইরকম অঙ্ক দেওয়া থাকার সাথে সাথে আমাদের কি হতে পারে, ওখানে আমাদের যে 6টা অনুপাত দেওয়া আছে, আমাদের sine, cos, tan, cot, sec, cosec, আমাদের যে কোনো অনুপাতের মান নির্ণয় করতে বলতে পারে। যে কোনো অনুপাতের মান নির্ণয় করতে বলতে পারে। প্রশ্নে আমাদের শর্তটা কি, যে কোনো অনুপাতের মান নির্ণয় করতে বলতে পারে। এখানে যেমন বলছে sec থিটার মান নির্ণয় করো, কিভাবে করব এটা আমি পরে দেখাচ্ছি। আমাদের প্রশ্নগুলো একটু ব্রিফিংটা দেখি একটু। তাহলে যে কোনো অনুপাতের মান নির্ণয় করতে বলতে পারে। এখানে কি বলতে পারে, এই থিটার মানটা নির্ণয় করো। সেকেন্ডটা কি বলতে পারে, থিটার মান নির্ণয় করো। এখানে এই যে থিটা থাকুক, এ থাকুক, বি থাকুক, এক্স থাকুক, ওয়াই থাকুক, আমাদের যে কোনো এই যে সূক্ষ্মকোণের মানটা নির্ণয় করতে বলতে পারে। Is it clear?
আমাদের কি বলতে পারে যে থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি প্রমাণ করো, আমাদেরকে প্রমাণ করতে বলতে পারে। আমাদের কোন কোন ধরনের প্রশ্ন হতে পারে, দিতে পারে, আমি এখানে অবশ্যই একটু ব্রিফিং করে দেখালাম। তো এই যে যেগুলো আছে এখানে, যে এটা সেক থিটার মান নির্ণয় করো, এটা ট্যান থিটার মান নির্ণয় করো, এটা থিটার মান নির্ণয় করো, এটা এর মান নির্ণয় করো, এটা প্রমাণ করো। তো আমি যা বললাম কি অবশ্যই প্রশ্নের সাথে কি মিল আছে কি? অবশ্যই আছে। তো এভাবে আমরা প্র্যাকটিস করব যে একটি অঙ্ক করব, that means আমরা অনেকগুলো অঙ্ক আমরা পারবো। 15 সাল থেকে যদি 24 সাল পর্যন্ত 10টি সালের প্রশ্ন যদি আমরা অ্যানালাইসিস করি, এইগুলোর অঙ্কটি মিনিমাম অন্তত 50 বার আসছে। সো আমরা একটি অঙ্ক প্র্যাকটিস করব, দেন আমরা অন্তত 50টি অঙ্ক আমরা করতে পারবো। নিজেরা বাসায় বসে এখানে সেকের জায়গা ট্যান দিয়ে করব, এখানে সেকের জায়গা সাইন দিয়ে করব, এখানে কট দিয়ে করব, এখানে যে কোনো অনুপাত দিয়ে আমরা নিজেরাই বের করব। এই যে টাইপের অঙ্কগুলো আমরা কিভাবে করব, আমরা সেটা এখন আমরা প্র্যাকটিস করব। সো ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা ত্রিকোণমিতি পারে না, যারা ত্রিকোণমিতি বোঝে না, যারা ত্রিকোণমিতি করবে না, যারা 100% মার্ক পেতে চায় তাদের জন্য এই ক্লাসটি। তো তোমরা গুরুত্ব সহকারে ক্লাসটি উপভোগ করো আর ম্যাথে A+ enjoy করো। তো তার আগে একটি কথা বলে রাখি যে আমার এই ধরনের ক্লাস পেতে গেলে অবশ্যই MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ক্লাসগুলো দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে আগে পৌঁছায়। এই জাতীয় অঙ্ক করতে গেলে আমাদেরকে কি করতে হবে, আমাদের কিছু বেসিক জিনিস আমাদেরকে জানতে হবে। এই বেসিক জিনিসটা যদি না জানা হয় তাহলে অঙ্ক করে মজা পাওয়া যাবে না। আমাদের বেসিক জিনিসটা কি? নাম্বার 1, আমাদের কিছু ফর্মুলা জানতে হবে যে sine theta equal to 1 by cosec theta. এটা তো আমরা অবশ্যই জানি যে sine theta equal to 1 by cosec theta, R cosec theta সমান কি 1 বাই সাইন থিটা, অবশ্যই আমরা এটা জানি। তারপর হচ্ছিল ট্যান থিটা সমান 1 বাই কট থিটা। আবার একটা ট্যান থিটা সমান কি লেখা যায় যে sine theta by cos theta, R cot theta সমান কি লেখা যায় cos theta by sine theta. এটা আমরা সবাই জানি, তারপর একটু আমরা বিশ্লেষণ করি। Cos theta equal to 1 by sec theta, R sec theta সমান 1 বাই cos theta. এই বেসিক ফর্মুলাটা আমাদের এই অঙ্ক করার ক্ষেত্রে লাগবে। আর একটা জিনিস লাগবে, গুরুত্বপূর্ণ জিনিস, এটা হচ্ছিল ত্রিকোণমিতিক অনুপাতের টেবিল।
টেবিল, এই টেবিলটা আমাদেরকে জানতে হবে, কিন্তু আমরা মুখস্থ করব না। টেবিল আমরা অবশ্যই মুখস্থ করব না। আমরা কি করব? বাই ক্যালকুলেটর, ক্যালকুলেটরের মাধ্যমে আমরা দেনান দেওয়া রেজাল্টটা আমরা পেয়ে যাব। কিভাবে পাবো তারও আমার একটা ক্লাস দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে ক্লাসটি দিয়ে দিব, তোমরা একটু বাসায় বসে প্র্যাকটিস করে নিও। That means 5 সেকেন্ডের ভিতর ক্যালকুলেটর দিয়ে এই টেবিলের মাধ্যমে আমরা ত্রিকোণমিতির যে কোনো অনুপাতের মান আমরা নির্ণয় করতে পারবো। সো এখন আমরা অঙ্কে ফিরে যাই। দেওয়া আছে P equal to cosec theta plus cot theta, Q equal to cosec theta minus cot theta। এখন P by Q equal to 2 minus root 3 by 2 plus root 3। এই জাতীয় অঙ্ক দেখার সাথে সাথে আমাদেরকে কি করতে হবে? প্রথমে হচ্ছিল P এবং Q এর মানটা বসিয়ে দিব এবং দেন আমরা যোজন বিয়োজন করব। আমরা P এবং Q এর মানটা বসাবো, দেন আমরা যোজন বিয়োজন করব। এই প্রত্যেকটা অঙ্ক এই একই রকম, প্রত্যেকটা অঙ্ক একই রকম। অঙ্কগুলো দেখলেই তো বোঝা যাচ্ছে যে নিয়মটা এক। যখনই এই টাইপের অঙ্ক থাকবে তখনই আমরা মানটা বসাবো, দেন যোজন বিয়োজন করব। তাহলে আমরা যোজন বিয়োজন কিভাবে করে? যোজন বিয়োজন, ভগ্নাংশের যোজন বিয়োজন করে লব প্লাস হর বাই লব মাইনাস হর, দুই পক্ষ লব প্লাস হর বাই লব মাইনাস হর। সাচ that আমরা পি এবং কিউর মানটা বসিয়ে দিই। পির মান ছিল cosec theta plus cot theta by cosec theta minus cot theta equal to 2 plus root 3 by 2 minus root 3। আমরা শুধু মানটা বসিয়ে দিলাম। এবারে কি করব? আমরা শুধু যোজন আর বিয়োজন করব। তাহলে যোজন বিয়োজন কিভাবে করে? লব প্লাস হর আর লব মাইনাস হর। তো লব কি আছে? Cosec theta plus cot theta, আর হর কি আছে? Cosec theta minus cot theta। আর এখানে লব কি আছে? 2 প্লাস রুট 3, আর হর কি আছে? 2 মাইনাস রুট 3। তাহলে লব cosec theta plus cot theta plus হর, হর কোনটা আছে? Cosec theta minus cot by cosec theta plus cot theta, লব প্লাস হর আর লব মাইনাস হর। যখন এখানে মাইনাস দিব তখন ভিতরের চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, কারণ ব্র্যাকেটের আগে মাইনাস থাকলে ভিতরের চিহ্নটা পরিবর্তন হয়ে যায়। এখানে মাইনাস ছিল, প্লাস হয়ে যাবে। Equal 2 plus root 3 plus 2 minus root 3, লব প্লাস হর by 2 plus root 3 minus 2 plus root 3, লব প্লাস হর মাইনাস হর, লব মাইনাস হর। যখন এখানে মাইনাস হচ্ছে ভিতরে চিহ্নটা তখন পরিবর্তন হয়ে যাচ্ছে। উভয় পক্ষকে যোজন বিয়োজন করে পাই। তাহলে আমরা এখানে পাশে লিখে দেব যে যোজন আর বিয়োজন করে পাই। এই cot থিটার আগে মাইনাস আছে, এই cot থিটার আগে প্লাস আছে, তাহলে আমরা এটা কেটে যায়। এই cosec থিটার আগে মাইনাস আছে, এই cosec থিটার আগে প্লাস আছে, তাহলে such that 2 cosec theta by 2 cot theta equal, এই রুট থ্রি রুট থ্রি কেটে যায়, 2 2 কেটে যায়, থাকে হচ্ছে 4 by 2 root 3, root 3 যোগ রুট 3 তাহলে 2 রুট 3, তাহলে এই 2 2 কেটে যায়, এই 2 আর 4 কেটে গেলে 2 বাই রুট 3। এই cosec theta সমান কি লিখতে পারি? 1 by sin theta. Cosec theta সমান কি? 1 by sin theta by cot theta সমান কি? cos theta by sin theta. আমরা শুধু এই অনুপাতগুলোকে sin আর cos এ নিয়ে যাওয়ার চেষ্টা করব। ইকুয়াল টু 2 বাই রুট 3। এখন কি দাঁড়াচ্ছে? Such that 1 by sin theta into সাইনটা উপরে চলে যাবে আর cosটা নিচে চলে যাবে, তাহলে sin আর sin কেটে গেল, থাকে হচ্ছে 1 by cos equal to 2 by root 3 equal to 1 by cos সমান কি? অবশ্যই আমরা জানি sec theta, sec theta সমান 1 by cos theta equal to 2 by root 3। তাহলে আমাদের কি আসছে? sec theta সমান 2 বাই রুট 3। তাহলে এখানে কি মান চাইছে? sec থিটার মান চাইছে, তাহলে sec থিটার মান 2 বাই রুট 3 অ্যান্সার। এখন যদি বলে যে থিটার মান বের করো, এই যে যেমন পরের লাইনে বলেছে যে এটা সমান এটা হলে থিটার মানটা নির্ণয় করো, তাহলে থিটার মানটা যদি বের করতে হয় তাহলে আমাদের কি করতে হবে? থিটার মানটা নির্ণয় করতে গেলে আমাদেরকে এখানে sec আছে, এইটারও sec বানায় নিতে হবে। sec theta সমান sec 30 ডিগ্রি মান হচ্ছে 2 বাই রুট 3, এই উভয় পক্ষ থেকে sec বাদ দিলে থিটা সমান 30 ডিগ্রি। তাহলে আমরা কি পেলাম? থিটার মানটাও নির্ণয় করতে পারি, আবার যদি এখানে sec থাকুক, tan থাকুক, যাই থাকুক না কেন আমরা এটা বের করতে পারি। এখন যদি বলে যে tan থিটার মান বের করো, আমরা যদিও কুমিল্লা বোর্ডে এখানে আসছিল cos আর cot আসছিল, cos আর cot দিয়ে আসছে, আমরা সেটাও দেখব যে এই যে পরের লাইনটা, এটা এই অঙ্কটা, মানে এই টাইপের অঙ্কটা cos আর cot দিয়ে আসলে ওখানে tan এর মান বের করতে সহজ হবে। তো আমরা এখন যদি এখান এই অঙ্কটার ক্ষেত্রে যদি আমরা tan এর মানটা নির্ণয় করি তাহলে কিভাবে করা যাবে? আমরা এখানে থিটা সমান 30 ডিগ্রি আমরা তো বের করেছি যে sec theta সমান 2 বাই রুট 3, তাহলে থিটা সমান 30 ডিগ্রি, তাহলে tan theta সমান tan 30 degree, অবশ্যই থিটার মানটা কত? 30 ডিগ্রি। তাহলে আমরা জানি tan 30 degree মান হচ্ছে 1 বাই রুট 3, আমরা ক্যালকুলেটর চেপেও বের করতে পারি। tan theta সমান কত? 1 বাই রুট 3 অ্যান্সার। তাহলে আমরা যে কোনো অনুপাতের মান যদি নির্ণয় করতে হয় তাহলে আমরা ফার্স্টে কি করতে হবে? এই থিটার মানটা নির্ণয় করে নিতে হবে। এই থিটার মানটা যখনই আমরা নির্ণয় করে নেব, আমরা এরপরে যে কোনো অনুপাতের মান আমরা যদি বের করতে হয় আমরা করতে পারবো। এখানে থিটার জায়গায় বসাই দিয়ে আমরা টেবিল থেকে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে আমরা সেই মানটা আমরা নির্ণয় করতে পারবো। এরপরে যদি আমরা এই অঙ্কটা খেয়াল করি যে আমাদের দিনাজপুর বোর্ডে 20 সালে আসছে এবং কুমিল্লা বোর্ডে 24 সালে আসছে। আমাদের এই অঙ্কটা যদি খেয়াল করি সাইন আর কস দিয়ে আসছে, এই অঙ্কটা যদি খেয়াল করি সেক আর ট্যান দিয়ে আসছে। এখানে প্রমাণ করতে বলছে বি ইকুয়াল টু 60 ডিগ্রি। নিয়ম সব এক। আমরা কি করব, আমরা শুধু প্রথমে এই অঙ্কটার মানটা বসাবো আর যোজন বিয়োজন করব। তো আমরা আরো একটা অঙ্ক আমরা এখানে প্র্যাকটিস করে দেখি। আমরা যদি এই অঙ্কটাকে ধরি যে cos আর cot দেওয়া আছে, a plus b by a minus b equal to √3 plus 2 by √3 minus 2। আমরা এর মানটা বসাবো। এর মানটা কত আছে? এর মানটা আছে cos theta plus cot theta। এই একই জিনিস, আমরা just cos R cot equal to a ছিল, cos plus cot equal to a ছিল, আর cos minus cot equal to b ছিল। আর এখানে a আর b এর মানটা ডাইরেক্ট দিয়ে, তাহলে cos theta minus cot theta equal to √3 plus 2 by √3 minus 2, such that আমরা এখন মানটা বসালাম, দেন যোজন বিয়োজন করব। অবশ্যই আমরা জানি যোজন বিয়োজন কিভাবে করে, cos theta plus cot theta, লব প্লাস হর, হরে কি ছিল cos theta minus cot theta by cos theta plus cot theta minus cos theta plus cot theta, কারণ মাইনাস হয়েছে এই ভিতরের চিহ্নটা পরিবর্তন হয়ে প্লাস হয়ে যাবে, equal to √3 plus 2 plus √3 minus 2 by √3 plus 2 minus √3 plus 2। আমরা কি করলাম, উভয় পক্ষে যোজন বিয়োজন করলাম। এখন এই কট আর কটে কেটে গেল প্লাস মাইনাসে, আর কস আর কসে কেটে গেল, থাকে কি 2 cos theta by 2 cot theta equal to, এখানে থাকে 2 আর 2 কেটে গেল, √3 √3 কেটে গেল, তাহলে 2 √3 বাই 4। তাহলে এই 2 2 কেটে যায়, 2 আর 4 কেটে গেলে 2 থাকে, তাহলে এখানে কি থাকছে cos theta by cot theta equal to √3 by 2। এখন শুধুমাত্র কটকে বাঙালি হয়ে যাচ্ছে, কেমন cos theta by cot theta সমান কি cos theta by sin theta equal √3 by 2। তাহলে আমরা এখানে যদি এটাকে যদি চেঞ্জ করি তাহলে কি দাঁড়াচ্ছে cos theta into উপরে sin চলে গেল, নিচেই cos চলে গেল, তাহলে কি দাঁড়াচ্ছে cos cos কেটে গেল, উপরে থাকে sin, তাহলে sin theta equal to √3 by 2। তাহলে sin theta equal to √3 by 2, sin theta equal to √3 by 2 equal to, তাহলে sin কত ডিগ্রি মান √3 বাই 2, 60 ডিগ্রি মান √3 বাই 2, তাহলে অতএব থিটা সমান 60 ডিগ্রি। এখন এই যে থিটা সমান যদি আমরা 60 ডিগ্রি পেয়ে থাকি, এই থিটা সমান 60 ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে থিটার মানটা আমরা পেয়ে গেলাম 60 ডিগ্রি। এখন যদি বলে ট্যান থিটা বের করো, এখন যদি বলে ট্যান থিটার মান বের করো, তাহলে কি করব? ট্যান থিটা সমান tan 60 degree, tan 60 degree মান হচ্ছে হলো √3। তাহলে আমরা ট্যানের মানটা আমরা পেয়ে গেছি, অবশ্যই পেয়ে গেছি। তো আমরা যদি এভাবে ট্যানের মান চাক, সাইনের মান চাক, আমরা যে মানটা চাক না কেন, আমরা এখানে থিটার মানটা বসিয়ে দিব, বসে টেবিল থেকে আমরা মানটা বের করে নিব। তাহলে আমরা এই যে এখানে যেমন বলছে যে b equal to 60 degree, যদি বলে যে প্রমাণ করো যে থিটা সমান 60 ডিগ্রি, তাহলে আমরা এখানে প্রমাণ লিখে দেব যে থিটা সমান 60 ডিগ্রি প্রমাণ। এভাবে যদি আমরা একটি অঙ্ক করার মাধ্যমে অনেকগুলো অঙ্ক যদি আমরা শিখতে পারি, তার জন্য কি করতে হবে? অবশ্যই MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের পাশে থাকতে হবে। এরপরে যদি আমরা সাইন আর কস দিয়ে দেখি তাহলে কি দাঁড়াচ্ছে আমরা তাই দেখি যে দেওয়া আছে আমাদের u by v equal to √3 plus 1 by √3 minus 1। তাহলে আমরা কি করব? প্রথমে মানটা বসিয়ে দিব, sin a plus cos a by sin a minus cos a। আমরা শুধু এই u আর v এর মানটা বসিয়ে দিলাম, equal to √3 plus 1 by √3 minus 1। এখন কি করব আমরা? এখন আমরা কি করব? অবশ্যই আমরা জানি যে এখন কি করতে হবে। এখন কি করতে হবে? অবশ্যই যোজন বিয়োজন করতে হবে। তাহলে আমরা যোজন বিয়োজন কিভাবে করি? অবশ্যই আমরা জানি যে sin a plus cos a plus sin a minus cos a, অর্থাৎ লব প্লাস হর বাই লব মাইনাস হর। হর কত ছিল? sin a plus cos a, কারণ এখানে মাইনাস ছিল হরে, এখানে প্লাস হয়ে গেল কারণ এখানে মাইনাস থাকার কারণে। তাহলে √3 plus 1 plus √3 minus 1 by √3 plus 1 minus, যখনই মাইনাস হবে ভিতরের চিহ্নটা পরিবর্তন হয়ে যায়। তাহলে আমরা কি করলাম? আমরা যোজন বিয়োজন করলাম। এখন কি করব? এই কজে কজে কেটে গেল, সাইন সাইনে কেটে গেল, থাকে হচ্ছে 2 sin a by 2 cos a equal 2 √3 by 2। তাহলে এই 2 2 কেটে গেল, 2 2 কেটে গেল, তাহলে থাকে কি সাইন বাই cos। অবশ্যই আমরা জানি সাইন বাই cos সমান কি tan a। তাহলে tan a equal to √3, তাহলে tan a equal √3। এখন প্রশ্ন যদি বলে যে tan এর মান নির্ণয় করো, যদি প্রশ্নে বলে tan a সমান কত, তাহলে আমরা অ্যান্সার এখানে লিখে দেব। যদি বলে থিটা এর মান নির্ণয় করো, তাহলে কি করতে হবে? tan a equal to √3 মান কত? tan 60 degree. অবশ্যই আমরা জানি tan 60 degree মান √3, তাহলে অতএব a সমান 60 ডিগ্রি। এখন যদি বলে এই a সমান 60 ডিগ্রি প্রমাণ করো, তাহলে এখানে প্রমাণ লিখে দেব, প্রমাণিত।
তাহলে আমরা মান চাইলে মান লিখবো, যে কোনো অনুপাতের মান চাইলে সেই অনুপাতের মান বের করব। আমাদের যদি থিটার মান বা এর মান চাই তাও আমরা বের করতে পারবো, যদি আমাদের প্রমাণ চাই তাহলে আমরা প্রমাণ পারবো। তো এভাবে এই নিচের অঙ্কটা প্র্যাকটিস করবা এবং আমাকে কমেন্টস করে জানাবা। এটা হোমওয়ার্ক থাকলো তোমাদের জন্য, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে অঙ্কটা পেরেছো কিনা। সো এভাবে তোমরা একটি অঙ্ক প্র্যাকটিস করবে, একটি সৃজনশীল প্র্যাকটিস করবে, দেন বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করবে এবং মিনিমাম অন্তত 50টি প্রশ্ন যাতে তোমরা করতে পারো সেভাবেই প্র্যাকটিস করবে। That means এই ক্লাসের মাধ্যমেই তোমরা অনেক কিছু বুঝতে পেরেছো। আমি অবশ্যই তোমাদেরকে এই ক্লাসটি বোঝানোর চেষ্টা করেছি। তো এভাবে এই অঙ্কটি প্র্যাকটিস করো, এভাবে এই ক্লাসটি ফলো করো। আর এই SSC 2025-এ এই অঙ্কটি most most and most important একটা অঙ্ক। That means এই রুলের অঙ্কটি পরীক্ষা আসার সম্ভাবনা 100%। তো তোমরা MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো আর এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস এনজয় করো। Thanks for everyone.